Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি লিমা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে মঙ্গলবার। ঘুম থেকেই কিছুক্ষণে হলো উঠলাম। ঘড়িতে এখন ছয়টার কাছাকাছি বাজে। ঘুম থেকে উঠে আজ না একটু এই ঘরটাতে চলে এসেছি সকালবেলা উঠেই, কারণ এই ঘরটা কাল অনেকটা অগোছালো হয়েছিল। আর হচ্ছে রাতে মানে ওই মোটামুটি বৃষ্টি হয়েছে বলতে পারো, কিন্তু গরমটা একদমই কমেনি, এক বিন্দুও কমেনি, প্রচণ্ড পরিমাণ গরম লাগছে। আর এই যে ওই ঘরটা গুছিয়ে রেখে ঝাড়ু দিয়েও নিয়েছি একেবারে, নিয়ে চলে আসলাম হচ্ছে বেডরুমটা গোছাতে, কারণ আমরা কিন্তু রাতে এই ঘরটাতেই থাকি। আর দিনের বেলা প্রায় অর্ধেক রাত পর্যন্ত ওই রুমটাতেই থাকা হয়, রাতে শুধু এই ঘরে ঘুমাতে আসি। এই হচ্ছে আমাদের রুটিন বলতে পারো। আর আমার সংসারের কাজগুলো আমি কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই নিজের সংসারটাকে ভালোবেসেই নিজের সংসারের কাজগুলো সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে করে থাকি। তোমাদের যদি আমার কাজকর্ম, আমার রান্নাবান্না, আমার জীবন জীবনের যা কিছু আছে সব কিছু যদি তোমাদের ভালো লাগে, আমার চলাফেরা, আমার লাইফস্টাইল, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাই চোখ রেখো আর অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে রাখো যদি আমার ভিডিওগুলো তোমরা দেখতে চাও। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো হয়ে গেল। আর বিছানাটা গুছিয়ে আমি রুমটা ঝাড়ু দিয়ে নেব, কারণ আমার বরমশাই গেছে স্নানে, সে তো এক্ষুনি চলে আসবে আর এসে পুজো দেবে। এই জন্যে যত তাড়াতাড়ি সম্ভব বাসি ঘরটা ঝাড়ু দিয়ে দেব। ঝাড়ু দিয়ে ওর জন্য মুড়ি ভেজাতে হবে, কলা কাটতে হবে, কারণ তোমাদের দাদা ভাই একটু প্রবলেম আছে তো পেটের, এই জন্য তোমাদের দাদা ভাই প্রায় সময়ই হচ্ছে কাঁচকলা আছে না, কাঁচা কাঁচকলাগুলো, ওগুলো তোমাদের দাদাভাইকে কাঁচাই কেটে দিই ধুয়ে, ওটাও এমনিই খায়, মানে কি বলবো রান্না করা তা না, এমনিই খায়, ওই দুই এক পিস মতো খায়, যাতে ওর সমস্যাটা থেকে ও একটু ভালো থাকে। এই হচ্ছে ব্যাপার। কারণ তোমাদের দাদা ভাইয়ের কিন্তু খাওয়া দাওয়ার একদমই ঠিক নেই। সকালের খাওয়া ধরো যদি সকালে ভাত খায় তাহলে ধরো মিনিমাম আমরা কি করি, মানে আমরা তো নয়, আর মানুষেরা কি করে, সকালের খাওয়ার চেষ্টা করে আটটা থেকে দশটার মধ্যে কমপ্লিট করার। কিন্তু তোমাদের দাদাভাই কী করে জানো? তোমাদের দাদাভাইয়ের সব থেকে বড় বদ অভ্যেস হচ্ছে এটা, সকালের খাওয়া খায় বারোটা একটা এমন টাইমে, আর দুপুরের খাওয়ার খাবারটা খায় প্রায় চারটে পাঁচটা, মানে সন্ধ্যের আগে। আর রাতের খাবারটা দেখা যাচ্ছে কোনো দিন একটাও বেজে যায়, দুইটাও বেজে যায়, আবার কোনো দিন বারোটা সাড়ে বারোটাও বাজে। এইভাবে যদি একটা মানুষের জীবন চলে তাহলে কি সেই মানুষটা সুস্থ থাকবে কী করে বলো? আমি ধরো তোমাদের দাদাভাইকে যদি বলি তাহলে তোমাদের দাদাভাই এক কান্দে ঢোকায়, এক কান্দে বের করে দেয়। যতটা পারি করার চেষ্টা করি, বাকিটা তো ওর হাতে। ও যদি ওর ভালোটা না বোঝে, আমি তো ওকে চেষ্টা করি ওকে ঠেলে গুতিয়ে মানে নিয়মের মধ্যে নিয়ে আসার, কিন্তু কে শোনে কার কথা? বাইরে গেলে বাড়ির কথা তার আর মনে থাকে না। এই হচ্ছে দুঃখের ব্যাপার। আর এই যে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, প্রেশার কুকারটা কাল ধুয়ে রেখেছিলাম, ডাল সেদ্ধ করেছিলাম যে, এই জন্য প্রেশার কুকারটা একবারে মুছে জায়গা মতো রেখে দিলাম। আগে টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কারণ টেবিলের উপরটা পুরো মানে থালা বাসনে ভর্তি ছিল আর কেমন যেন একটা দেখা যাচ্ছিল অপরিষ্কার অপরিষ্কার মতো, এই জন্য আগে টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর তোমাদের দাদাভাই স্নান করে এসে আমাকে বকা দিচ্ছে যে এখনও মুড়ি ভেজাও নি, আমার দেরি হয়ে যাচ্ছে বেরোতে। কি করব বলো, এইমাত্র তো বিছানা খাতাগুলো গুছিয়ে আসলাম, এসে হাত ধোবো, মুড়িটা ভেজাবো, তারপর না। কিন্তু ততটুকু সময় তোমাদের দাদাভাই আমাকে সকালে দিতে চায় না, ওর তাড়া থাকে। আর আমি এদিকে মানে ওর পেছনে ছুটতে ছুটতে আমার সকাল ছয়টার দিকে উঠলে ওর পেছনে ছুটতে ছুটতে আমার দশটা বেজে যায় ধরো। এই হচ্ছে ব্যাপার। আর এই যে তো অনেকদিন পর তোমাদের দাদাভাইকে দেখালাম তোমাদেরকে, এই যে ও রেডি হচ্ছে, প্রায় রেডি হয়েই গেছে, শার্ট পরবে আর একটু করে বিস্কিট মিস্কিট খাবে। জল মুড়িটা ভেজানো ছিল, ওইটাও খায়নি এখনও, ওইটাও খাবে, খেয়ে বেরোবে। আর দশটার দিকে ঠিকই আসার কথা আছে অবশ্য, দশটার দিকে ভাত খাওয়ার জন্য, কিন্তু দেখা যাক, দশটা আবার দুইটাও হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই আর কি। আর এই যে তোমাদের দাদাভাই তো পুরো রেডি, চলো ওকে দিয়ে আসি। দিয়ে এসে মানে ও যাওয়ার আগেই আমি নিচে চলে যাব, কারণ গাড়িটা একটু ঝেড়ে দিই আর চাকায় একটু জল দিয়ে দিই। তোমরা তো জানোই আমরা হিন্দু পরিবারের বউরা সনাতনীরা আসলে কোনো যানবাহন বাড়ি থেকে সকালে বের করার আগে চাকাতে জল দিইনি। আর এই যে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছে, আমি এখনই চলে যাব। তাহলে চলো আমি নিচে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর একটা কথা কি জানো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ির বউরা সব সময় চেষ্টা করি নিজের সংসারটাকে যতটা পারি আগলে রাখার আর নিজের সংসারের কাজগুলো ভালোবেসে করার, পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখা কাজগুলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমি আমার সংসারটাকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসি, এটা হচ্ছে বড় কথা। আর আজকে ভিডিওটা সকাল ছয়টা থেকেই শুরু করলাম, তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো, তোমরা ততক্ষণ দেখতে থাকো আর কেউ স্কিপ করো না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই যে আজকে ভাবছি এই টেবিলের উপরে রাখা গ্লাসগুলো একটু মেজে দেব, মেজে নেব, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে আমি কিছুদিন পর পরই এগুলো ধুয়ে রাখার চেষ্টা করি। অবশ্য ব্যবহার করা হয় না বাড়িতে কেউ না আসলে, আর আসলে সে তো ধুয়ে নিই ব্যবহার করার আগে আর একবার। ওটা বলতে পারো এমনি রাখা, বিপদ আপদে অনেক সময় দরকার হয়ে পড়ে তো এই জন্য। আর টেবিলটাও বেশ খালি খালি লাগে, একেবারেই কিছু না থাকলে টেবিলটা দেখবে একেবারে যেন কেমন দেখা যায়। আর দেখি অনলাইনে একটা ফুলের টব, মানে প্লাস্টিকের যেই ফুলগুলো হয় না, আমার না খুব ইচ্ছা ওই টবগুলো অর্ডার দেওয়ার। দেখি তোমাদের দাদাভাইকে বলেছি অনলাইনে অর্ডার করে আমার এনে দিতে, কবে এনে দেয়, দিলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আমি কিন্তু অনেক জিনিস কিনতে ইচ্ছা করে কিন্তু হয়ে ওঠে না, সাময়িকভাবে বলতে পারো, অর্থনৈতিকভাবে বলতে পারো, আমার হয়ে ওঠে না। যেমন আমার অনেক ইচ্ছা আছে জানো, যে আমি সুন্দর সুন্দর ঘরের পর্দা কিনবো, যেমন লাইটিং জ্বলে অমন লাইটিং কিনবো, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর বিছানার চাদর কিনবো, সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুলের টবগুলো কিনবো, একদম ছোট্টগুলো যেগুলো মানুষ টেবিলের উপরে রাখে, ধরো ওয়ার্ড্রব আলমারির উপরে রাখে, দেখতে সুন্দর লাগে। এই জিনিসগুলো কেনার আমার খুব শখ জানো। জানি না কবে সেই স্বপ্নগুলো পূরণ হবে, আদৌ পূরণ হবে কি না কোনো দিন। তোমরা যদি পাশে থাকো তাহলে একদিন ঠিক আমি পূরণ করতে পারবো আমার সব স্বপ্ন। আর এই দেখো আজকে বেসিংয়ের উপরটা একটু পরিষ্কার করে নিলাম, পুরো মানে কেমন একটা বালি বালি টাইপের হয়েছিল, এই জন্য ভাবলাম চলো পরিষ্কার করেই নিই। করে নিয়ে এই যে চলে আসলাম, ঘরটা মুছবো, ঘরটা মুছে সোজা স্নানে ঢুকবো। স্নান করে এসে পুজো দেওয়া আছে, রান্না আছে দুপুরে।
কারণ সকালে রান্নাটা যদিও বা করি, তোমাদের সাথে তো শেয়ার করা হয় না, দুপুরেরটাই শুধু শেয়ার করা হয়, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। আর তোমরা তো ভিডিওটা ফুল ওয়াচ করো না, তাই ভিডিওটা না বেশি একটা বড় করি না, যতটুকু পারি করার চেষ্টা করি। আর তোমরা চেষ্টা করো একটু যাতে ফুল ওয়াচ করতে পারো ভিডিওটা, তাহলে আমার খুব উপকার হয় বলতে পারো। আর এই যে ঘরটা মুছে নিয়েছি, রুম দুইটা মোছা হয়ে, তিনটা রুমই মোছা হয়ে গেছে। মুছে এই যে স্নান করে পুজো দিতে চলে এসেছি। ফুলটাও তুলে নিয়েছি। ফুলটা তোলা আজ আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ স্নান করে বেরোতে বেরোতে তোমাদের দাদাভাই এসেছিলো, ও আবার গেল গাড়ির তেল ভরতে, কারণ ওর একটু কাজ পড়ে গেছে, একটু বাইরে যেতে হবে, এই জন্য গাড়ির তেলটা ভরতে গেল। ভরে নিয়ে এসে একটু জমির ব্যাপারেও একটু কাজ আছে, সেখানেও যাবে। তেল না চালা, তেল না ভরলে তো আর গাড়ি চলবে না, তাই না? আর এই যে রান্না করতে চলে আসলাম, বেশ অনেকক্ষণ পরেই আসলাম। ঘড়িতে এখন প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজে। আর এই যে আজ তেমন কিচ্ছু রান্না করব না, শুধু করব হচ্ছে এই যে আলুটা ভাজতে দিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে একটু মাছের ঝোল করব, আর তার সাথে বেগুন ভেজে নিয়েছি, পটল ভেজে নিয়েছি, আর ডাল করেছি। ডালটা কালই করেছিলাম, সেটাই ছিল, আজ আর করিনি নতুন করে, মানে ইচ্ছা করছে না গো এই গরমে, মানে একদম হাঁসফাঁস করছি। আর আজকের ভিডিওটা সকাল থেকে দুপুর অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। চলো খাওয়া দাওয়াটা করে নিই, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।